প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অল জবস সার্কুলার বিডির পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে গত 13ই ফেব্রুয়ারি 2025 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের মাধ্যমে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমরা যদি প্রথমে লক্ষ্য করি, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং এবং তার পাশাপাশি পদের নাম, বেতন স্কেল, গ্রেড, যেই বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী এবং পদের সংখ্যা, এবং এই পাশে ডান পাশে যেটা আছে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্তাদি। তো বন্ধুরা, এখানে ফার্স্ট এক নম্বরে যদি আমরা প্রথমে লক্ষ্য করি, এখানে হচ্ছে কারারক্ষী, তার বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা এবং বেতন গ্রেড হচ্ছে 17 নম্বর গ্রেড এবং এই পদে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 378টি। তবে জেনে রাখা ভালো যে এই পদে আবেদন করতে গেলে আপনাকে নিশ্চিত কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম শারীরিক যোগ্যতা থাকতে হবে। আর ফার্স্ট এক নম্বর হচ্ছে উচ্চতা, উচ্চতা থাকতে হবে হচ্ছে 1.67 মিটার পুরুষ, আর বুকের মাপ যেটা থাকতে হবে পুরুষের 81.28 সেন্টিমিটার এবং ওজন থাকতে হবে পুরুষের ক্ষেত্রে 52 কেজি এবং বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, এখানে আমরা যদি লক্ষ্য করি যে এখানে হচ্ছে 2 নম্বরে যেটা আছে সেটি হচ্ছে আমরা দ্বিতীয়, মানে প্রথমটা গেল, এবার হচ্ছে যদি দ্বিতীয়টা লক্ষ্য করি, দ্বিতীয়টা হচ্ছে মহিলা কারারক্ষী এবং হচ্ছে এটার বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা এবং এখানে পদ সংখ্যা হচ্ছে 127টি। এক্ষেত্রে হচ্ছে যে শারীরিক যোগ্যতা বা হচ্ছে যেভাবে উত্তীর্ণ হতে হবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাদি যেটা আছে সেটা যদি আমরা লক্ষ্য করি, এখানে হচ্ছে ক নাম্বার বলতেছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা অনন্য 1.57 মিটার মহিলার ক্ষেত্রে, বুকের মাপ থাকতে হবে মহিলার অনন্য 76.81 সেন্টিমিটার। 3 নম্বর ওজন হতে হবে মহিলার অনন্য 45 কেজি এবং বৈবাহিক অবস্থা নারী প্রার্থীর ক্ষেত্রেও অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, এখানে মোট পদ হচ্ছে 505টি। তো আমরা যদি এখানে লক্ষ্য করি যে প্রথম যে পদটা কারারক্ষী, এই কারারক্ষীতে পদ হচ্ছে 378টি এবং মহিলা কারারক্ষীতে যদি লক্ষ্য করি সেক্ষেত্রে হচ্ছে পদ হচ্ছে 127টি। এ নিয়ে হচ্ছে মোট পদ হচ্ছে 505টি পদ। তো বন্ধুরা, এখানে আবেদনের কিছু শর্তাবলী আছে, সেই শর্তাবলী আমরা অবশ্যই লক্ষ্য করব। যে প্রথম যে এখানে বলছে যে প্রথম শর্তাবলী, তা প্রথম শর্তাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তার মানে প্রার্থীকে যদি আবেদন করতে হয় তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র এবং জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ। তার মানে হচ্ছে যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে জাতীয় পরিচয়পত্র হলেই হবে, আর যদি না থাকে জাস্ট হচ্ছে অনলাইন করা হয়েছে সেক্ষেত্রে হচ্ছে আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। 2 নম্বর প্রার্থীর বয়স অবশ্যই এখানে বলছে যে 16/3/2025, তো 16 তারিখ মার্চ মাসের 16 তারিখ 2025 তারিখে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। তো এক্ষেত্রে কি বলছে একটু এখানে বলছে যে এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকা বাধ্যতামূলক। আচ্ছা, 3 নম্বরে বন্ধুরা এখানে হচ্ছে কি বলছে, 3 নম্বর বলছে যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। যদি কেউ সরকারি বা বেশ আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি প্রদর্শন যে করতে হবে সেটি রাখতে হবে। 4 নাম্বার যেটা বলছে বন্ধুরা, এখানে বলছে যে অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তার মানে 4 নাম্বারটা হচ্ছে একটু খেয়াল করবেন যে এখানে বলছে যে অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি কী হবে, বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা এটা হচ্ছে 4 নম্বরে ছিল। এবার যদি আমরা একটু লক্ষ্য করি নিচের দিকে 5 নম্বর বলছে কি, 5 নম্বর বলছে যে নিয়োগের ক্ষেত্রে কোনো কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার বিদ্যমান, তার মানে সর্বশেষ যে কোটাটা দিছে সেটা সার্কুলারে বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করতে হবে। আর এখানে বলছে যে কারারক্ষী ও মহিলা কারারক্ষীর ক্ষেত্রে প্রতিবন্ধী ও হচ্ছে তৃতীয় লিঙ্গ কোটা ব্যতীত, তার মানে কোটা থাকবে প্রতিবন্ধী কোটা এবং তৃতীয় লিঙ্গ কোটা, এই দুটো ব্যতীত মহিলাদের ক্ষেত্রে এটি শিথিল থাকবে। 6 নম্বর বলছে যে প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা টিএ আর হচ্ছে দৈনিক ভাতা সেটা হচ্ছে ডিএ প্রদান করা হবে না। 7 নম্বর বলছে যে কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রম আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন বা বাতিল করতে পারে। এ নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না।
এখানে 7 নাম্বারটা আছে কর্তৃপক্ষের মাধ্যমে এবং 8 নাম্বার কি বলছে যে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। তার মানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কমও করতে পারবে কর্তৃপক্ষ এবং বেশি করতে পারবে। তো আমরা যদি একটু নিচের দিকে একটু লক্ষ্য করি, 9 নাম্বার কি বলছে যে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো পরিবর্তন বা সংশোধন যদি থাকে কারা অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। তো যদি কখনো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পরিবর্তন বা সংশোধন হয় তাহলে আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে পাবেন www.prisonprison.gov.bd। 10 নম্বর বলছে বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীকে প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌলিক পরীক্ষা গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষার গ্রহণের তারিখ, সময়, স্থান SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তার মানে খুদে মেসেজের মাধ্যমে সেটি হচ্ছে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও এ সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তরের ওয়েবসাইট। বন্ধুরা, এখানে আরও আপনারা পাবেন হচ্ছে কারা অধিদপ্তরের যে ওয়েবসাইট www.prison.gov.bd প্রকাশ করা হবে। 11 নম্বর বন্ধুরা এখানে বলছে যে কেবলমাত্র প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীর আবেদনপত্র উল্লেখিত তথ্যাদি সঠিকতা প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্যাদি মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। তো আসলে কোন ধরনের তথ্য আর কি জমা দিতে হবে সেটি যদি আমরা একটু লক্ষ্য করি, তো এখানে বলছে যে ক নম্বরে বলছে সনদ, ক নম্বরে বলছে হচ্ছে কি সনদ ও প্রমাণপত্রের মূল কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভার mayor, councillor, UP chairman, city corporation councillor কর্তৃক নাগরিকত্ব সনদ, অবিবাহিত সনদ। আর খ নম্বর বলছে কি যে প্রার্থী মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হিসেবে প্রমাণের জন্য সর্বশেষ সরকারি সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতিস্বাক্ষরিত সনদের সত্যায়িত ফটোকপি, আর হচ্ছে মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক প্রমাণের যে পৌরসভার mayor, councillor, UP chairman, city corporation councillor কর্তৃক প্রত্যয়নপত্র। গ নম্বর বলছে যে বিশেষ যে কোটা, বিশেষ কোটার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। ক নম্বর পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মে প্রিন্টেড কপি। উম নম্বর হচ্ছে কি বলছে যে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। তার মানে বিসিএস ক্যাডার হোক বা হচ্ছে ফার্স্ট ক্লাস অফিসার, তাদের দ্বারা হচ্ছে যে গেজেটেড কর্মকর্তা তাদের দ্বারা হচ্ছে চারিত্রিক সনদপত্র। 12 নম্বর হচ্ছে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল তো বলছে যে জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীরা প্রার্থিতা বাতিল করা হবে এবং পরবর্তীতে যে কোনো সময় তার জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগাদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 14 নম্বরে বন্ধুরা এখানে কি বলছে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে 14 নম্বর বলছে যে আবেদনকারীকে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি এবং অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণ করা হবে না। 15 নম্বর বলছে যে নিয়োগ প্রাপ্তগণ চূড়ান্ত ও স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য ঘোষিত হলে ডোপ টেস্ট রিপোর্ট সন্তোষজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। 16 নম্বর বলছে যে প্রার্থীদের সকল পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি যথাযথ মেনে চলতে হবে। 17 নম্বর, যে কোনো তথ্য ও কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ার এর যোগাযোগে টেলিটক যে মোবাইল নাম্বারটা আছে 121-এ ফোন করা যেতে পারে। তো এটা হচ্ছে 17 নম্বর। আর 18 নম্বর হচ্ছে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো বন্ধুরা, আমরা নেক্সট ভিডিওতে কিভাবে এই কারা অধিদপ্তরে আপনারা হচ্ছে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী হিসেবে আপনারা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আমরা ওটা ডিটেলস ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমরা দেখলাম সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী, আবারও আমরা বলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারা অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে সেটি হচ্ছে কারারক্ষী এবং হচ্ছে মহিলা কারারক্ষী পদে। আর এখানে পদ সংখ্যা, কারারক্ষীতে পদ সংখ্যা হচ্ছে 378টি। আর আমরা যদি লক্ষ্য করি এখানে কারারক্ষীতে আমাদের যে পদ সংখ্যা সেটা হচ্ছে 378টি এবং হচ্ছে মহিলা কারারক্ষীতে পদ সংখ্যা 127টি। আর এখানে মোট পদ সংখ্যা হচ্ছে 505টি।